নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলের আজকের কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাটা মশলা চ্যানেলে আমি জন্মাষ্টমী স্পেশাল একটা খুব সহজ দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে তালের মালপোয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো অনেকে অনেক রকমভাবে তালের মালপোয়া তৈরি করেছেন, তবে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব তালের মালপোয়ার, সেটা আপনারা এইভাবে তৈরি করলে 3 থেকে 4 দিন পর্যন্ত কিন্তু এই মালপোয়া একদম নরম তুলতুলে থাকবে। তার জন্য এই রেসিপিতে আমি অনেকগুলো টিপস এবং ট্রিক্স শেয়ার করে দিয়েছি, সেগুলো ফলো করলে আপনারাও কিন্তু বাড়িতে এরকম নরম তুলতুলে তালের মালপোয়া অনায়াসে তৈরি করে নিতে পারবেন। তাই রিকোয়েস্ট করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য, ভিডিওটাকে স্কিপ না করে দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আগে দেখিনি এখানে আমি কী কী ঘরোয়া উপকরণ আজকে রেসিপির জন্য নিয়ে নিয়েছি। যেহেতু এটা তালের মালপোয়া, তাই এখানে সবার প্রথমে নিয়ে নিতে হবে তালের রস বা তালের যে পাল্প হয় সেটা। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপের সমান ময়দা। তারপর এখানে আমি ইউজ করে নিয়েছি গ্রেট করে নেওয়া খোয়া ক্ষীর। তারপর এখানে আমি ব্যবহার করে নিয়েছি শুকনো নারকেল কোড়া বা কোকোনাট পাউডার, আপনারা চাইলে কাঁচা নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি ইউজ করে নিয়েছি জ্যাগরি পাউডার বা আখের গুড়। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি, নুন, আর নিয়ে নিয়েছি এখানে আমি অর্ধেক কাপের সমান সুজি। সুজিটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে মিহি পাউডার করে নিয়েছি। এটাকে এভাবে এখানে ব্যবহার করতে হবে। আর ভেজে নেওয়ার জন্য এখানে আমি ব্যবহার করে নিয়েছি সাদা তেল। তো দেখতেই পাচ্ছেন এই অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ কিন্তু আমাদের সবার বাড়িতেই কম বেশি থেকে থাকে। আজকে এগুলোর সাহায্য নিয়ে এরকম জন্মাষ্টমী স্পেশাল নরম তুলতুলে তালের মালপোয়া আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো। তো সবার প্রথমে মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা বড় সাইজের পাত্র নিয়ে এর মধ্যে আমি 2 কাপের সমান ময়দা অ্যাড করে দিয়েছি। আপনারা যে যেরকম পরিমাণে মালপোয়া করবেন সেই বুঝে ময়দা অ্যাড করবেন। তারপর এখানে আমি অর্ধেক কাপের সমান গ্রাইন্ড করে নেওয়া সুজি অ্যাড করেছি। সুজিটাকে যতটা মিহি করে গ্রাইন্ড করে নেওয়া যায় তত ভালো হবে। তারপর এখানে আমি পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি ড্রাই কোকোনাট পাউডার বা শুকনো নারকেল কোড়া। এখানে আমি এটাকে 1 কাপের সমান নারকেল কোড়া এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে কাঁচা নারকেলটাও ইউজ করতে পারেন। তারপরে অ্যাড করে দেবো এরকম ছোটো এক বাটির গ্রেট করে নেওয়া খোয়া ক্ষীর। এটা দিলে মালপোয়াটা অনেক বেশি নরম হবে এবং খেতেও সুস্বাদু হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো এখানে স্বাদ অনুসারে অল্প একটু নুন, 1 চিমটি সমান নুন, তাহলে কী হবে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হবে। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো এরকম 2 বাটির সমান আখের গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়ে এটাকে তৈরি করতে পারেন, বাট আমি স্বাস্থ্যের কথা ভেবে এখানে চিনিটাকে অ্যাভয়েড করে আখের গুড় ইউজ করেছি। আর এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি 1 টিস্পুনের মতো মৌরি। আপনারা চাইলে মৌরিটা দিতে পারেন বা স্কিপ করতে পারেন। যদি মনে করেন যে তালের ফ্লেভারটাকে আপনারা বজায় রাখবেন তাহলে মৌরিটাকে স্কিপ করতে পারেন। তারপরে আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে এখানে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ প্রথমে খুব ভালো করে একে অপরের সাথে মিশে গেলে তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো তালের যে রস বা যে পাল্পটা আমি বের করে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করব। তো এখানে আমি এরকম 1 বাটির সমান তালের পাল্প ইউজ করে নিয়েছি।
এখানে আপনারা আপনাদের স্বাদ অনুসারে এবং যতটা খেতে ভালো লাগবে সেই বুঝে এখানে তালের পাল্পটা ইউজ করবেন। এরপর আমি এর মধ্যে আস্তে আস্তে করে গরম দুধটা অ্যাড করে দেবো। এটা আমি খুব বেশি গরম করিনি, ইঁদুষ্ণ গরম করে নিয়েছিলাম। তো সবার প্রথমে একেবারেই দুধটা অ্যাড করে মেখে নিতে হবে না, একটু একটু করে দুধ অ্যাড করে মালপোয়ার ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো এখানে আমি একটু একটু করে দুধ অ্যাড করে মালপোয়ার ব্যাটারটা তৈরি করে আপনাদের সামনে হাজির হচ্ছি। আর আমি ভিডিওর মধ্যে মেজারমেন্টটা আপনাদের খুব ভালো করে দেখিয়ে এবং বুঝিয়ে দেবো যে মালপোয়ার জন্য কতটা কী পরিমাণ কী কী জিনিস আমি ব্যবহার করেছি, যাতে এর সমীকরণটা বা ইকুয়েশনটা ঠিক থাকলে কিন্তু একদম পারফেক্ট নরম তুলতুলে মালপোয়া আপনারা বাড়িতেই তৈরি করতে পারেন। তো চলুন ব্যাটারটা তৈরি করে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো এখানে আমাদের মালপোয়া বানিয়ে নেওয়ার জন্য এর মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব বেশি পাতলা হয়নি, খুব বেশি ঘন হয়নি, মাঝারি ঘনত্বের করে এটা তৈরি করেছি। এটা কিন্তু এভাবেই তৈরি করতে হবে। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করে দিই এর মেজারমেন্টটা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি তিনটে পাত্র নিয়ে নিয়েছি। আমি এই কাপের সমান 2 কাপ ময়দা এতে ব্যবহার করেছি এবং এই কাপেরই সমান অর্ধেক কাপ সুজি ব্যবহার করেছি, যেটা আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। মিক্সিতে গ্রাইন্ড করলে কি হবে, এর টেক্সচারটা অনেক বেশি মিহি হবে এবং এতে করে মালপোয়া আরও বেশি সফট হবে। সেকেন্ড হলো এই কাপে 3 কাপ আমার টোটাল গরম দুধ আমি এখানে ব্যবহার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে এই বাটির সমান আমি 2 বাটি মতো জ্যাগরি পাউডার ইউজ করে নিয়েছি। এবার আপনারা যে যেরকম মিষ্টি খান সেটার অনুপাতে আপনারা চিনি বা জ্যাগরি পাউডার ইউজ করতে পারেন। তো এখানে কিন্তু দুধ, ময়দা, সুজি এবং চিনির অনুপাতটা একদম পারফেক্ট থাকতে হবে, তাহলে কিন্তু নরম তুলতুলে তালের মালপোয়া আপনারা বাড়িতে অনায়াসেই তৈরি করতে পারবেন। এবারে মালপোয়াটা ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। তেলটা এবার পারফেক্টলি গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি এর মধ্যে অল্প একটু ব্যাটার অ্যাড করে দেবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু উপরে ভেসে উঠেছে, মানে কিন্তু তেলের টেম্পারেচারটা একদম মালপোয়া ভেজে নেওয়ার জন্য রেডি। এবারে আমি একটা হাতার সাহায্যে ব্যাটারটাকে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এভাবে খুব সাবধানে এটা করবেন। এক্ষেত্রে একটা কথা বলে দিই, এই মালপোয়ার মিশ্রণটা তৈরি করার পর এটাকে কিন্তু মিনিমাম 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রাখবেন, কারণ আমরা জানি এতে যেহেতু সুজি দেওয়া আছে আর সুজি কিন্তু অনেক বেশি জল টানে, তাই এটাকে একটু রেস্টে রাখার পরেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে, সঙ্গে সঙ্গে ভেজে নেবেন না। তো এখানে আমাদের মালপোয়াগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে। এবারে এর মধ্যে আমি ওপর থেকে তেল যতটা পারবো এরকম ছানটার সাহায্যে এটাকে দেবো। তো দেখতেই পাচ্ছেন এখানে মালপোয়াগুলো কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে এবং তেলের মধ্যে কি সুন্দর ভাসছে। তো এইভাবে কিন্তু সমস্ত মালপোয়াগুলো আমি এখানে ভেজে নিয়েছি। আমি এখানে আপনাদের আরও একটা মালপোয়া ভেজে দেখাবো। আপনারা যদি জন্মাষ্টমী স্পেশাল আরও অন্যান্য রেসিপি যেমন পুরীর খাস্তা মচমচে খাজার রেসিপি, উড়িষ্যার বিখ্যাত কাঁকড়া পিঠার রেসিপি, এছাড়া আরও অন্যান্য রকমের মিষ্টির রেসিপি আপনারা দেখতে চান তাহলে চলে আসতে পারেন ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে আমি এদের লিঙ্কগুলো শেয়ার করে দিয়েছি, বা ডাইরেক্ট চলে আসতে পারেন বাটা মশলাতে। সেখানে কিন্তু আরও ভিন্ন রাজ্যের ভিন্ন জায়গায় নানান ধরনের রেসিপি অলরেডি শেয়ার করা রয়েছে। আশা করছি সেগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি এই প্রসেসে সমস্ত মালপোয়াগুলো এক এক করে ভেজে নিয়েছি।
তো এখানে দেখতেই পাচ্ছেন মালপোয়াগুলো কত সুন্দর এখানে ফুলে উঠেছে। তো এখানের মধ্যে সমস্ত মালপোয়াগুলো কিন্তু একদম ভাজা রেডি। তো আপনারা এখানে নরম তুলতুলে তালের মালপোয়া তৈরি করার জন্য অবশ্যই যে যে জিনিসগুলো মাথায় রাখবেন সেটা হলো দুধটা এখানে গরম ব্যবহার করতে হবে, সুজিটাকে এখানে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে মিহি করে নিতে হবে, খোয়া ক্ষীরটা অবশ্যই ব্যবহার করতে হবে এবং ময়দা আর সুজি এবং চিনির পরিমাপটা কিন্তু অবশ্যই সঠিক রাখতে হবে। আশা করছি আজকের রেসিপি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে ভীষণভাবে মোটিভেট করে অনেক সহজ রান্না সহজভাবে আপনাদের সামনে পরিবেশন করার জন্য। তো সবাইকে জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা জানাই। সবাই সবার গোপুসোনাকে নিয়ে খুব আনন্দে কাটান, জন্মাষ্টমীটা খুব ভালো কাটান। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.